বাস্তব জীবনের এই কঠিন বাস্তবতা থেকে মানুষ রক্ষা পেতে কিছুক্ষণের জন্য হলেও প্রতিটা মানুষের ঘোরা প্রয়োজন। ঘুরতে গেলে এই খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে মানুষ একটা রিল্যাক্স ফিল করে, যেটা সে কখনোই তার বিজি লাইফে ফিল করতে পারে না। আর ফোনের পেছনে সময় ব্যয় করতে গেলে ওই ডিপ্রেশনটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই যখনই তোমরা বাস্তব লাইফ থেকে কিছুক্ষণের জন্য হলেও ছুটি চাইবে, তখনই তোমরা ঘুরতে চলে যাবে। দেখো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, জাস্ট আকাশটার দিকে দেখো কত সুন্দর। আমরাও একটু গ্রামের দিকে, একটু ভেতরের দিকে ঘুরতে গিয়েছিলাম, যেখানে দুই পাশে প্রায় জঙ্গল, দুই পাশে রাস্তার দুই পাশে হচ্ছে তোমার বিল, পানি। ওখানে গিয়েছিলাম ঘোরার জন্য। আমরা একদম সন্ধ্যার কিছুক্ষণ আগে রওনা দিয়েছিলাম, যার জন্য যেতে যেতে সন্ধ্যার পরে আমরা ওখানে গিয়ে পৌঁছেছি। চাঁদটাকে দেখো কি সুন্দর লাগছে। জাস্ট এই চাঁদের ভিডিও নেওয়ার জন্য আমি গাড়ি থেকে নেমে এই চাঁদের ভিডিওটা নিয়েছি। আর আমি যেখানে গিয়েছিলাম ওখানে রাস্তার দুপাশে এসব রেস্টুরেন্টের অভাব নেই, রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট লাইটিং করা থাকে। আমি যেটাতে গিয়েছিলাম এটার নাম হচ্ছে বাঁশবন। এটা হচ্ছে রেস্টুরেন্টের বাহিরের সাইড। এখন আমি রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার ফুলবাড়িয়া ইউনিয়নে। জায়গাটির নাম সম্ভবত বড়ইবাড়ি। এই টাইপের রেস্টুরেন্টগুলো এখন প্রায় বাংলাদেশের সব জায়গাতে হয়তো পাওয়া যায়, আমাদের গাজীপুরের এখানে ওখানে অহরহ দেখতে পাই। বাট এই রেস্টুরেন্টটা একটু ইউনিক ছিল, মানে এই যে উপরে যে মাচার মতো করে দুই পাশে সিঁড়ি, এই জায়গাটা খুব সুন্দর ছিল। আর এখানে আমি জাস্ট একবার না, 3 থেকে 4 বার গিয়েছি। আপু, সাবা, আমি, আনমোল। সাবার কি হলো, এই মেয়েটার বেশিরভাগ টাইম বাহিরে গেলেই ওর মার সাথে রাগ করতে থাকে, অভিমান করতে থাকে। এই যে আমাদের আনমোল কিউটি, অ্যান্ড এই হচ্ছে আমাদের আপু। খাওয়া শুরু হয়ে গেলে আমার ফেভারিট পার্ট হচ্ছে আনমোলের খাওয়া। ওর খাওয়া মাশাআল্লাহ দেখতে ভালো লাগে ও যখন খায়। আমাদের কিউটি দুটো বাচ্চা নাচতেছে বাহিরে গিয়ে, মানে ওই রেস্টুরেন্টে লাউডলি গান বাজতেছিল, তো ওরা খাবার রেখে বাহিরে গিয়ে একটু নাচানাচি করতেছিল। কি পরিমাণে দুষ্ট, ওরা কিন্তু এখানে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামতে পারে, তাও ইচ্ছা করে এভাবে বসে বসে নামছিল। ওই দোতলায় ওঠার পর আনমোল আমাকে জিজ্ঞেস করছিল, আপু এগুলা কিসের ফল? এটা ছিল একটা বটগাছ, বটগাছের ফল। এই ফলগুলো হয়তো খাওয়া যায় না, আমি শিওর না। রেস্টুরেন্টের এরিয়াটা মোটামুটি ভালোই বড়, আর লাইটিং এর ডেকোরেশনের সাথে চাঁদের আলোয় অবশ্যই খুব সুন্দর লাগছিল। সাবা এখান থেকে প্লাস্টিকের ফুল ছিঁড়ে নিচ্ছিল। আমি বলেছিলাম এটা কেন ছিঁড়েছো, সে বলে এটা তো আমি আমার আম্মিকে দেব, আর ও এটা নিয়ে দৌড়ে চলে যায়। এই হচ্ছে সাবার আম্মি। বাচ্চা দুইটা এক এক করে আপুকে ফুল দিচ্ছিল, আর আপুকে ফুল দেওয়ার পর সাবাও আমাকে ফুল দেয়। দেখো পানি দিয়ে নৌকা আসছে, ইঞ্জিন চালিত বড় নৌকা। ওখানে অনেকগুলো ছেলে পেলে সাউন্ড বক্স বাজিয়ে নাচানাচি করতে করতে আসছিল। দূর থেকে খুব সাউন্ডের শব্দ আসছিল। আর নৌকাটাও খুব ডেকোরেটেড লাইট দিয়ে, দেখতে পাচ্ছ ঝলমল ঝলমল করছে। মা মেয়ের ভালোবাসা। আজকের মতো এই পর্যন্ত। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে দিও। টাটা।